ও ভাই, আসতেছে, কোনো টেনশন নাই, এগুলো
ভাই, আমি বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে
কেউ একটা জিনিস ভাঙবে না।
এই যে খুঁটিগুলো ভাঙা হয়েছে, এক একটা খুঁটি 450 টাকা করে দাম।
ঠিক আছে, কিন্তু এটা ক্ষতি
কেন ভাঙলো? আমাদের বললেই তো হইতো। বলছে কালকে বন্ধ করে দিছে, আমরা বন্ধ করে
বিষয়টা হলো আপনারা লোক নিয়ে এসে এটা কাজে লাগবো, নিয়ে যান সব।
কেমনে কাজে লাগাবেন? এই যে 2 ফিট করে ভেঙে লাইছেন
আপনারা যে কাজ করে না, কাজ বন্ধ, তাহলে সে বলবে সরে যাও, সরে যাবো গা। তাহলে এই যে ভাঙ্গা, এই যে ক্ষতিটা করলেন, হ্যাঁ?
হ্যাঁ, আস্তে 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 আস্তে। হ্যাঁ, এদিক দিয়ে করেন। বাস।
এই আদালতে একটা মামলা করছি, সেই মামলায় তিনজন গ্রেপ্তার হয়েছে। তো তিনজন গ্রেপ্তার হয়েছে। এখন তাদের লোকজন আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, প্রাণনাশের হুমকি দিচ্ছে, বিভিন্নভাবে আমাকে হয়রানি করার চেষ্টা করছে। আমি ভূমিহীন, আমার কোনো জায়গা জমি নাই, সেই জন্য আমি সরকারি একটা খাস অনাবাদি পতিত জমিনে একটা ঘর উঠাই, আমি সহকারে একটা দোকান দিই। আমার পাশে আরো দুজন ভূমিহীন ব্যক্তি, তারাও ওখানে ঘর উঠায়। এই ঘরগুলার উঠানের কারণে আমাদের কাছে মিনহাজউদ্দিন কিছু চাঁদা দাবি করে। সেই চাঁদার পরিমাণটা হলো 2 লক্ষ টাকা। আমি সেই টাকাটা দিতে অস্বীকার করলে সে তার সঙ্গভঙ্গ সন্ত্রাসী বাহিনী নিয়ে এই আমাদের এই তিনটা বাড়ি ভাঙচুর করে নিয়ে গেছে। আমি ভাই আপনাদের কাছে আর বেশি কিছু বলতে পারলাম না, আমার অবস্থাটা খুব খারাপ।
ওরা যে অবস্থাটা করছে, ভাঙচুর করছে, এমনকি আমার মেয়ে লোকটারে পর্যন্ত কাপড় টানা হেঁচড়া করছে। আমি আর ওই কি বলবো, আমার মুখে এই কথা আসছে না, ওরা যে কি ঘটনাটা ঘটেছে। বাচ্চার ট্যাক্সিটা পর্যন্ত লাথি মেরে ফেলাই দিছে এই মিনহাজের লোকেরা। মিনহাজ হলো তার লিডার, এদের সন্ত্রাস বাহিনীতে লোক ছিল প্রায় 20-25 জন। আমি আপনাদের কাছে ন্যায় বিচারের জন্য দাবি করলাম। সরকার জানি, মাননীয় প্রধানমন্ত্রী জানি আমাদেরকে জমিন দেওয়ার কথা বলছে, আমরা সেই আশা ভরসা করেই আমি এখানে আমরা ঘরবাড়ি উঠেছিলাম, কিন্তু আমাদের সেই ঘরবাড়িগুলো আর রাখলো না তারা। আমি কি বলবো আপনাদেরকে, কিছু বলার কিছু নাই। যদি মাননীয় প্রধানমন্ত্রীর দয়া হয়, ওনার রহমতের ভিক্ষাতে আমরা ওখানে ঘর উঠেছিলাম, উনি জানি আমাদের প্রতি একটু দয়া করেন।